ব্যাটারি রিক্সা নিয়ে সমাধান কি কোনো সরকারি করবে না গরিবের জন্য কোনো ডিজাইন নেই সমাধান নেই তার জন্য আছে উচ্ছেদ হামলা রাইফেল ভর্তি বারুদ আর ভয় অন্যদিকে প্রভুর চেয়ে বিত্তবান ক্ষমতাধর বড় লোকদের সঙ্গেই সব আলাপ আলোচনা কম্প্রোমাইজ আর সুউচ্চ এক্সপ্রেসওয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুই লাইনের এমন বক্তব্য তরুণ কবি ও সঙ্গীত শিল্পী তাহামিদ চৌধুরী ব্যাটারি চালিত চালকদের আন্দোলন প্রসঙ্গে স্পষ্ট সরাসরি ও বক্তব্য আর কি হতে পারে শেষের দিকে আনসারদের সচিবালয় অবরোধের পর প্যাডেল চালিত রিক্সা চালকেরা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন তাদের প্রধান দাবি ছিল প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল বন্ধ করা আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে ব্যাটারি চালিত রিক্সার প্রশ্নটি জিইয়ে রেখেছিল এই নিয়ে পক্ষে বিপক্ষে রিক্সা চালকেরা আন্দোলন করেছেন পুলিশের সঙ্গে সংঘর্ষ ভাংচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে আওয়ামী লীগ সরকার এক পর্যায়ে ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধ করতে চাইলেও পারেনি এখন আওয়ামী সরকারের পতনের পর যে বিশৃঙ্খল বা নিয়ন্ত্রণহীন পরিস্থিতি তৈরি হয় সেই সময় ব্যাটারি রিক্সার যায় যার জেরে শাহবাগ এলাকার প্যাডেল রিক্সা চালকেরা অবরোধ কর্মসূচি দিয়েছিলেন সেখানে দুই ধরনের রিক্সা চালকেরা মুখোমুখি অবস্থানও নিয়েছিলেন এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বিস্তারিত আপডেট তথ্য পেতে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে থাকুন ধন্যবাদ